বন্ধুগণ আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। এই যে দেখতেছেন খাজুরগুলা আমাদের নিজস্ব মাজরা, মালিকের নিজস্ব বাগান থেকে খাজুরগুলো সংগ্রহ করা হয়েছে। এই যে দেখতেছেন এখানে বিভিন্ন জাতের খাজুর আজকে সংগ্রহ করলাম। এখন ভিডিওটা করার মূল উদ্দেশ্য শুধু খাজুর হইলে হয় না, খাজুরের অনেক জাত আছে। এই যে দেখতেছেন আম, এগুলো আম, এখানে মরুভূমির মাটিতে লাগানো গাছের আম, মাশাআল্লাহ দেখতেছেন প্রতিটা আম। এই যে দেখতেছেন এগুলো সম্পূর্ণ আম, আমাদের নিজস্ব মাজরা, নিজস্ব বাগানের আম। মাজরা বলতে বলতে এখন আরবি বলতে বলতে এখন মাজরায় মুখে দিয়ে চলে আসে। মাজরা অর্থ বাগান। এই যে দেখেন খাজুরের একটা জাত, এটা ভিন্ন জাত, দুইটা জাত, তিনটা জাত, চার নম্বর জাত, পাঁচ নম্বর জাত, ছয় নম্বর জাত, এটা সাত নম্বর জাত। এই সাতটা জাতের ভিতরে এই যে দেখতেছেন সাতটা জাত, এই সাতটা জাতের ভিতরে সবচেয়ে সুস্বাদু খাজুর এটা। খাজুর দেখে জাত চিনা, জাত চিনতে পারাটাই এই ভিডিওটির মূল উদ্দেশ্য। আশা করি খাজুর দেখলে বুঝতে পারবেন, চিনতে পারবেন কোন খাজুরটা কত সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।